অনেকেই 43, 40, 45 এরকম সাইজের কামিজ কাটিং করা শিখতে চেয়েছেন। তো আজকের এই ভিডিওতে দুই পাশে একই গলা দিয়ে 43-44 ইঞ্চি বডি সূত্র দিয়ে কিভাবে কামিজটা কাটিং করবেন সেটা আপনাদের সুন্দরভাবে শিখিয়ে দেব। আপনি যদি ঘরে বসে প্রফেশনাল ভাবে দর্জি কাজটি শিখতে চান তাহলে আমাদের পেজটি ফলো করে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। তো লক্ষ্য করুন, কাপড়টা আমি আগেই সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। এখানে দুইটা পার্ট আছে, সামনা এবং পেছন পার্ট। তো আপনার কামিজের যে লম্বা হবে সে লম্বা থেকে 2 ইঞ্চি সেলাই প্লাসের জন্য বেশি নিতে হবে। এই কামিজের লম্বা হচ্ছে 38, 38 থেকে আমরা 2 ইঞ্চি সেলাই প্লাস বেশি নিয়েছি 40। 40 ইঞ্চিতে আমি কাপড়টা এভাবে ডাবল করে ভাঁজ নিয়েছি। যেহেতু দুই পাশে একই গলা হবে তাই দুইটা পার্টে আমরা একসাথে কাটিং করতে পারবো। তো সর্বপ্রথম কামিজের কাপড়টা সুন্দর করে এভাবে বিছিয়ে নেবেন। এরপরে উপর থেকে ধরে হাফ ইঞ্চি নিচে এভাবে একটা দাগ দিবেন। এই হাফ ইঞ্চি আমাদের ঘাড়ে যে সেলাই দেব সেলাইয়ের জন্য এটা বাদ দিয়ে দিলাম, ঠিক আছে। এখন আমাদের লম্বার মাপটা দিতে হবে। যেহেতু আমি লম্বার কাপড়টা একবারে কাটিং করে নিয়েছি, এখানে লম্বা হচ্ছে 38, তারপরে 1.5 ইঞ্চি নিচে আপনার সেলাই প্লাস রাখতে হয়। তো 1.5 ইঞ্চি কাপড় একুরেট আমাদের আছে। এরপরে আমাদের ধাপে ধাপে মাপগুলো দিতে হবে। এখানে এখন পুটের মাপটা দেব। 43-44 ইঞ্চি বডির জন্য পুটটা দিতে হবে 7.5 ইঞ্চি। যদি কলার হয় সেক্ষেত্রে হাফ ইঞ্চি বাড়িয়ে দিতে পারেন, কলার না হলে 7.5 ইঞ্চি দিয়ে কাটিং করলে হয়ে যাবে। তো এখানে দিলাম আমরা 7.5। এরপরে আমরা উপর থেকে ধরে আমাদের বডি শেপের দাগটা মানে মোহরার দাগটা কত ইঞ্চি নিচে দেব। 40-এর উপরে বডি হলে 40, 41, 42, 43, 44 এরকম সাইজের বডি হলে এখান থেকে ধরে আপনি 7 ইঞ্চিতে মোহরার দাগটা দিয়ে দিবেন, ঠিক আছে। 40-এর উপরে যত বডি হবে 7 ইঞ্চি দিয়ে কাটিং করতে হবে, 40-এর নিচে হলে সূত্র দিয়ে বের করতে হবে, ঠিক আছে। তো 7 ইঞ্চি দিয়ে দেবেন। এরপরে সাইড ফাড়া, সাইড ফাড়া আপনি পুরাতন কামিজের মাপ নিতে পারেন। যদি পুরাতন কামিজের মাপ না থাকে তাহলে নর্মালি আপনি মিডিয়াম একটা মেয়ের জন্য 20.5 বা 21 ইঞ্চিতে সাইড ফাড়া মাপটা দিতে পারেন। তো আমি 20.5 ইঞ্চিতে সাইড ফাড়া মাপটা দিয়ে দিলাম। তো আগে এই দুইটা দাগ টেনে দেই, তারপরে আমাদের পেটের যে মাপটা আছে সেই মাপের দাগটা কোন জায়গায় দিতে হবে সেটা বুঝিয়ে দেব। পেটের মাপটা বের করার জন্য বডি লাইনের এই দাগ এবং হিপ লাইনের এই দাগ, এই দুই দাগের অর্ধেক করে নিতে হবে। এভাবে অর্ধেক করে নেওয়ার পরে 1 ইঞ্চি নিচে মাপটা দিতে হবে। এটা হচ্ছে অর্ধেক, তারপরে 1 ইঞ্চি নিচে মাপটা দিয়ে দিলাম। তো 1 ইঞ্চি নিচে এই দাগটা এভাবে সোজা টেনে দিতে হবে। হ্যাঁ, তো নিচের দাগটা আমরা এভাবে সোজা টেনে দিই। নিচের এই সোজা দাগ এভাবে দেওয়া যাবে না, তাহলে কোনাটা একটু ঝুলে পড়ে, তাই অবশ্যই নিচে এভাবে হালকা একটু রাউন্ড করে দিতে হবে। তো আমরা এখানে মাপটা দেওয়ার পরে এটা কাটিং করার সময় রাউন্ড করে নিয়ে নেবো। হ্যাঁ, তো ধাপে ধাপে এখন আমি আপনাদের মাপগুলো বুঝিয়ে দেবো। তো আমরা যেহেতু এখানে পুটের মাপ দিয়েছি 7.5 ইঞ্চি, এই সেম মাপটা এই জায়গায়ও বসিয়ে দিতে হবে। এটা কেন দিতে হবে? যাতে আমাদের এই দাগটা এই দাগটা সোজা দিতে পারি। তো এখানে দিয়েছি 7.5, এখানেও এভাবে দেবো 7.5। তারপরে সোজা এই দাগটা আমরা মিলিয়ে দেবো। হ্যাঁ, এরপরে এখানে বডি লাইনের মাপটা দেবো। বডি কত? 44 ইঞ্চি বডি। 44কে 4 দিয়ে ভাগ করতে হবে, কেননা এখানে সামনা পেছন একসাথে কাটিং করা হবে। সামনা পার্টে ডাবল করা আছে, পেছন পার্টেও ডাবল করা আছে, তাহলে আমাদের 4টে পার্ট এখানে হয়েছে। তো 4 দিয়ে সবসময় বডি কোমর হিপের মাপটা ভাগ করতে হবে। তো 44কে 4 দিয়ে ভাগ করলে হবে 11 ইঞ্চি, 4 11 44, এই 44-এর 11 দিয়ে দিলাম। হ্যাঁ, এরপরে সেলাই প্লাজের জন্য 1 ইঞ্চি 2 পয়েন্টের মতো কাপড় বাড়তি আরেকটা দাগ দিয়ে দেবেন। এরপরে আমাদের এই মোহরা শেপটা দিতে হবে। তো মোহরা শেপটা কিভাবে দেবেন, এই মাপটা অনেকেই বের করতে পারেন না। এই যে এখানে একটা কোনা বের হয়েছে, এই কোনা বরাবর এভাবে একটা দাগ দিয়ে দিবেন। হ্যাঁ, এখন এই দাগের এই দাগের অর্ধেক করে এভাবে একটা মার্জিন দেবেন। যারা কামিজ কাটিং করতে পারেন তারা তো পারেন, আর যারা নতুন তারা আগে এভাবে সকল মাপ দিয়ে রাউন্ডটা সুন্দর করে দিয়ে নেবেন, ঠিক আছে? তারপরে একুরেট আপনার কাটিং হয়ে যাবে। এরপরে এই কোনা বরাবর এভাবে 1.5 ইঞ্চি একটা মাপ দিতে হবে, ঠিক আছে? এখন মাপগুলো মিলিয়ে দিতে হবে। এখান থেকে এই দাগ, এখান থেকে এই দাগ, এখান থেকে আবার এই দাগে সুন্দর করে এটা রাউন্ড করে মিলিয়ে দিতে হবে। হ্যাঁ, তো এভাবে চক দিয়ে সুন্দর করে এটা মিলিয়ে দিয়ে নেবেন। মোহরার শেপটা এভাবে দিয়ে নেওয়ার পরে গলার দাগটা এখানে আমরা দিয়ে দেব। যেহেতু আমরা বক্রম দিয়ে গলাটা তৈরি করব, কিন্তু মাপটা আমি এখানে আপনাদের বুঝিয়ে দিতেছি। 43-44 ইঞ্চি বডি হলে গলার চওড়া রাখতে হবে আপনার 5.5 ইঞ্চি, 5.5-এর অর্ধেক করলে হবে 2.75 ইঞ্চি। তো 2.75 ইঞ্চি বরাবর এভাবে একটা দাগ দিতে হবে। হ্যাঁ, এই দাগটা এভাবে সোজা টেনে দিতে হবে। এরপরে গলা লম্বা এখানে দেব 43-44 ইঞ্চি বডির জন্য 5 বা 5.5 ইঞ্চি গলা লম্বা দিতে পারেন। যদি ছোট গলা পরেন তাহলে 5, যদি একটু বড় করতে চান তাহলে 5.5। তো নর্মাল গলা আমি 5 ইঞ্চি দিয়ে থাকি, তো 5 ইঞ্চি বরাবর এভাবে দাগটা টেনে দেবো। হ্যাঁ, এখানে আমাদের বক্স তৈরি হলো। আপনি চাইলে টেবিল গলা, ডায়মন্ড গলা বা গোল গলা, যে কোনো গলা দুই পাশের জন্য তৈরি করে নিতে পারেন। যেহেতু কাস্টমার আমাদের গোল গলা চেয়েছে, তাই আমরা এখানে গোল করে এটা কাটিং করে নেব। দুই পাশে যখন একই গলা হবে তখন এখানে আপনার হাফ ইঞ্চি শোল্ডার ডাউন দিতে হবে। ঘাড়ে অবশ্যই এভাবে ধরে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দেবেন। হ্যাঁ, অনেকেই ডাউন দেয় না, ডাউন না দিলে আপনার দেখবেন ঘাড়ে এখানে কাপড়গুলো জড়ো হয়ে আছে। যেহেতু আমাদের বডি থেকে ঘাড়টা একটু ডাউন হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই এখানে জামায়ও আপনার ডাউন দিতে হবে। তো আমরা গলার হিসেবটা বুঝিয়ে পেলাম, পুটের মাপটা পেলাম এবং বগলের দাগটাও দিয়ে দিছি, কিন্তু বগল কত ইঞ্চি হবে সেটা জানি না। তো বগলের মাপটা এভাবে বের করতে হবে, যেহেতু আমরা এদিক দিয়ে কাটিং করব, আমাদের সেলাই পেলা যাবে এই দিক থেকে, তাই না? এখন আমরা বগলটা এভাবে মেপে মেপে দেখব কত আছে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মেপে দেখতে হবে কত আছে। 9 ইঞ্চি 2 পয়েন্ট আছে। বগলের মাপ বের করার জন্য আপনার একটা সূত্র মনে রাখতে হবে। এই সূত্রটা 41 থেকে 48 ইঞ্চি বডির জন্য প্রযোজ্য। সূত্রটা হলো বডির মাপকে 4 দিয়ে ভাগ করে 1.5 ইঞ্চি কম করে নিতে হবে। আমরা 44 সাইজের কামিজটা কাটিং করতেছি, 44কে 4 ভাগ করে এখানে দিয়েছি 11। 11 থেকে 1.5 ইঞ্চি কম করলে কত হবে?
11 থেকে 1.5 ইঞ্চি কম করলে হবে 9.5। আমাদের এই বগলটা রাখতে হবে 9.5 ইঞ্চি। আরেকবার আপনাদের মেপে দেখাই কত আছে। এই যে এখানে হাফ ইঞ্চি সেলাই প্লাস বাদ দিলাম, দেওয়ার পর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখি কত আছে, 9 ইঞ্চি আছে। তো কাটিং করার সময় আমরা এখানে 2 পয়েন্ট নিচ দিয়ে কাটিং করব, অথবা আপনি হাতা লাগানোর সময়ও একটু কিন্তু কাটিং করে এখানে নিতে পারেন। যদি আপনি একুরেট কাটিং করতে চান তাহলে একবার এখানে কাটিং করে দেবেন, আর যদি সেলাই করার সময় আপনি কাটিং করতে চান তাহলেও হবে। তো যেহেতু এটা আপনাদের সেলাই করে দেখাবো, তাই সেলাই করার সময় কিভাবে হাতা মিলে কাটিং করতে হয় সেটা দেখিয়ে দেব। এরপরে আমাদের কোমর লাইনের মাপটা দিতে হবে। কোমর কত আছে? 40। 40কে 4 ভাগ করলে হয় 10 ইঞ্চি, এখানে সেলাই প্লাস 1 ইঞ্চি 2 পয়েন্ট। এরপরে হিপ লাইনের মাপটা দেব। বাংলাদেশে মেয়েদের সাধারণত বডি এবং হিপের মাপ সমান সমান হয়ে থাকে, তারপরও পুরাতন কামিজের মাপটা এখানে 4 ভাগের 1 ভাগ দিয়ে দেবেন। এই কামিজের হিপের মাপ হচ্ছে 40, 40কে 4 ভাগ করলে 11, সেলাই প্লাস 1 ইঞ্চি 2 পয়েন্ট। এরপরে নিচে ঘেরে মাপটা দেব। নিচে ঘেরে মাপ যদি আপনার না থাকে, এই যে হিপ লাইনের মাপটা যেটা আছে এই মাপটা এখানে দিয়ে 1.5 ইঞ্চি বাড়তি করে দেবেন। যদি বেশি লং হয়, যদি কামিজের লম্বা বেশি হয় সেক্ষেত্রে 2.5 বা 3 ইঞ্চি পর্যন্ত বেশি দিতে হয়। যেহেতু এটা কামিজের শর্ট লম্বা তাই আমরা 1.5 ইঞ্চি বেশি দিয়ে দেবো। এখন এই দাগগুলো মিলিয়ে দিতে হবে। তো এই দাগগুলো কিভাবে মেলাবেন, যখন 43 44 মানে 40-এর উপরে যেসব বডি হবে সেক্ষেত্রে এরকম শেপ দিবেন না, সেক্ষেত্রে এরকম উল্টা শেপ দেবেন। আসলে আমার সর্দি এবং কাশির কারণে কথাগুলো স্পষ্ট হইতেছে না, একটু সমস্যা হইতেছে, তারপরও একটু বুঝে নিন কথাগুলো। তো এভাবে এই শেপটা দিয়ে দিবেন। হ্যাঁ, এরপরে এই দাগ থেকে এই দাগ এভাবে এটাও মিলিয়ে দিতে হবে। এখন সেলাই প্লাসের মাপটা আপনি এখানেও দিতে পারেন বা কাটিং করার সময়ও আপনি দাগ বরাবর কাটিং করতে পারেন। তো আপনাদের বোঝার সুবিধার্থে এই সেলাই প্লাসের মানে বাইরে যে কাপড়টা আছে এই দাগটা আমি মিলিয়ে দিতেছি। হ্যাঁ, এরপরে হিপ থেকে আমরা এই দাগটাও দিয়ে দেবো। আমি ভুল করে একটু ভিতরে দাগ দিয়ে দিছি, এই লক্ষ্য করেন এটা কিন্তু এভাবে যাবে, এই দাগটা না। হ্যাঁ, নিচে যখন আমরা কাটিং করব এভাবে হাফ ইঞ্চি উপরে কাটিং করব। তো এখন আপনাদের আমি কাটিং করে দেখিয়ে দিই। তো গলাটা একবারে এখানে কাটিং করব, তারপরে কিভাবে বক্রম দিয়ে গলা কাটানোর পরে গলা সেটিং করতে হয় সেটাও আমি সেলাই করার সময় আপনাদের দেখিয়ে দেবো। হ্যাঁ, তারপরে এগুলাতে কাটমার্ক করে দিবেন। হ্যাঁ, কাটমার্ক করে দিলে কি হবে, সেলাই করার সময় আপনার দুই পাশে একুরেট সেলাইটা যাবে। এই জায়গায়ও কাটমার্ক এভাবে করে দিতে হবে।
তো আমাদের সামনা পেছন দুইটা পার্টে কিন্তু কাটিং হয়ে গেল। এখন আমাদের হাতাটা কাটিং করতে হবে। যেহেতু মোটা মেয়ে তাই আমি এখানে হাতার কাপড় এক্সট্রা ভাবে নিয়েছি, কেননা দুই হাত বহরের কাপড় দিয়ে 43-44 ইঞ্চি বডির জন্য সাইডে কাপড় বের হয় না। তো এখানে কাপড়টা ডাবল করা আছে, তারপরে এভাবে আরেকটা আমরা ভাঁজ দেব, মানে চার ভাঁজে ভাঁজ করে নেব। দুই হাত বহরের কাপড়, এখানে কিন্তু মোহরা মাপটা সঠিক বরাবর আসবে না, সেজন্য আমরা পেছন পাটে একটু জয়েন দিয়ে দেব। তাই আমরা একটা পাট এভাবে ছোট করে নিয়ে নিলাম। হ্যাঁ, উপর থেকে হাফ ইঞ্চি নিচে ভাবে একটা দাগ দেব, হাতার লম্বা কত সে বরাবর একটা দাগ দিতে হবে। এই দাগ থেকে ধরে হাতার লম্বা দেব 17 ইঞ্চি হাতার লম্বা, 17 বরাবর এভাবে দাগটা দিয়ে এই দাগটা সোজা টেনে দেবো। হ্যাঁ, এই দাগ থেকে ধরে যখন আপনার 43-44 ইঞ্চি বডি হবে, হাতার শেপ ডাউন দিতে হবে 3.5 ইঞ্চি। তারপরে এই দাগটা এভাবে মিলিয়ে দিতে হবে। হাতার মুখের মাপটা এখানে দিয়ে দেবো। হাতার মুখ আছে 12, 12 অর্ধেক করলে হয় 6, এই যে 6 ইঞ্চি দিয়ে দিলাম। হ্যাঁ, এরপরে এই বগলের মাপটা এখানে দিতে হবে। তো বগলের মাপের বের করার সূত্র হচ্ছে বডি যে মাপ থাকবে সেই মাপকে 4 দিয়ে ভাগ করে 1.5 ইঞ্চি কম। 44 ইঞ্চি বডি 4 ভাগ করলে হবে 11, 11 থেকে 1.5 ইঞ্চি কম করলে হবে 9.5। এই 9.5 ইঞ্চি এই বরাবর মাপটা দিতে হবে। তো এই কোনা বরাবর 9.5 ইঞ্চিতে মাপটা দিয়ে নিতে হবে। হ্যাঁ, তারপরে এভাবে হালকা একটু শেপ করে এটা মিলিয়ে দিতে হবে। সেলাই প্লাজের জন্য 1 ইঞ্চি বরাবর একটা দাগ নিয়ে এভাবে আরেকটা দাগ দিয়ে দেব। তারপরে মোহরা শেপটা এভাবে সুন্দর করে আইডিয়া করে দিয়ে আমরা কাটিং করে নেব, ঠিক আছে। এরপরে এখানে জয়েন দিয়ে নিতে হবে। এভাবে আমরা জয়েনটা দিয়ে নেব। তো আশা করি বুঝতে পেরেছেন। তারপরও কারো কোনো জায়গায় যদি সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। হ্যাঁ, আপনি যদি এই কামিজের সেলাই ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।